সংখ্যালঘুদের মধ্যে একটি অভিজাত বর্গ, তারা হয়তো কিছু সুযোগ সুবিধা পায়, কিন্তু আজকে একাত্তর বছর ধরে এই অঞ্চলের এই অঞ্চলে দলিত, হরিজন, চা শ্রমিক এবং সমতলের আদিবাসী সব ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আমরা সেই জনগোষ্ঠীর জন্য, সুযোগ সুবিধার জন্য, তাদের রাষ্ট্রীয় অংশীদারিত্বের জন্য লড়াই সংগ্রাম করে আসছি। আমরা সেই লড়াই সংগ্রামের এক পর্যায়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমরা একটি জনস্বার্থে রিট মামলাও করেছি। মহামান্য হাইকোর্ট ডিভিশন সদয় হয়ে সেই মামলায় কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং একটি কমিটি গঠনের আদেশ দিয়ে বলেছেন যে এই সমস্ত জনগোষ্ঠী, বঞ্চিত জনগোষ্ঠী যারা দীর্ঘদিন ধরে রাষ্ট্রীয় অংশীদারিত্ব থেকে বঞ্চিত, তাদের শৈক্ষিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক অবস্থা কি সেটা তদন্ত করে দেখা হোক। আমরা আশাবাদী এই সংগ্রাম একদিন সফল হবে। কিন্তু আমরা আরো দেখতে পাচ্ছি শুধু আমাদের উপরই নয়, এখানে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা একটু আগে যে বিশাল মিছিল গেল আপনারা দেখলেন, তাদের সেই দাবিতে বিভিন্ন পর্যায়ে গার্মেন্টস শ্রমিকদের বেতন পায় না, সেই সমস্ত আন্দোলনের প্রতিও আমরা সংহতি জানাই। আপনারা শুনে আরো খুশি হবেন যে কুমিল্লার মুরাদনগরে যে নারী নির্যাতন হয়েছে, সেই নারী নির্যাতনের বিরুদ্ধেও একটি রিট পিটিশন দাখিল হয়েছে হাইকোর্টে এবং তার তার আদেশ গত পরশুদিন হয়েছে এবং সেই আদেশে সেই নারীর নিরাপত্তা, তার চিকিৎসা ব্যবস্থা করতে বলেছে হাইকোর্ট এবং সেই রিপোর্ট অতি দ্রুত হাইকোর্টে জমা দেওয়ার কথা বলেছে। আমাদের এই রাস্তার লড়াই সংগ্রাম যেমন প্রয়োজন, তেমনি আমাদের দেশে যারা আইনের পেশার সাথে যুক্ত তারা নাগরিকদের অধিকার রক্ষার জন্য, জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আগামী দিনগুলোতে আরো বেশি সক্রিয় থাকবে। এই সমস্ত আন্দোলনে তারা সশরীরে এসে উপস্থিত হয়ে সংহতি জানাবে। এই আহ্বান রেখে এবং এই আন্দোলনের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ অ্যাডভোকেট উৎপল বিশ্বাস মহোদয়কে সংহতি বক্তব্য রাখবার জন্য। এ পর্যায়ে মানবাধিকার সংগঠন নাগরিক উদ্যোগের পক্ষে বক্তব্য রাখবেন জেরিন আফরোজ। বক্তব্য রাখছেন জেরিন আফরোজ, নাগরিক উদ্যোগ।
অসংখ্য ধন্যবাদ আমাকে এই বক্তব্য দেওয়ার জন্য, দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আজকে আপনাদের সামনে কোনো রকম তথ্য উপাত্ত ডাটা এগুলো বলবো না, কারণ এগুলো মানে বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা প্রতিনিয়ত আপনাদের সামনে বলে থাকেন, তাই না, যে গত বিগত বছরগুলোতে কিংবা বিগত ছয় মাসে কতটাই সহিংসতার শিকার হয়েছেন, কতজন সহিংসতার শিকার হয়েছেন, কতজন মৃত্যুবরণ করেছেন, এগুলো আপনাদের জানা, এগুলো আমি আর বলতে চাই না। আমি আপনাদের সামনে এটাই বলতে চাই যে হচ্ছে যে আপনারা তো এখানে যারা আছেন গণমাধ্যম কর্মী আপনারা সকলে আছেন, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, গণমাধ্যমকে, একটি দেশের গণমাধ্যমকে সেই দেশের দর্পণ বলা হয়, তাই না? যে সেই দেশের বর্তমান রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অবস্থা আপনাদের সংবাদের মাধ্যমে বিভিন্ন দেশে তুলে ধরি আমরা বিভিন্ন চিত্র, অ্যাকচুয়াল চিত্র আপনাদের সংবাদের মাধ্যমে যায়। এখন আপনাদের যদি চিন্তা ভাবনার মধ্যে, মাইন্ড সেটআপের মধ্যে সেই বায়াসনেসটা থেকে যায়, আপনারা যদি মনে করে নেন কোনো একজন কোনো একটি সহিংসতার জন্য, কোনো একটি শিশু নির্যাতনের জন্য, নারী নির্যাতনের জন্য কোনো একটা পক্ষই দায়ী, সেই মাইন্ড সেটআপ নিয়ে যখন আপনি কোনো তদন্তে যাবেন, আপনার যে বিবৃতি আপনি পরে দিবেন, আপনার যে প্রতিবেদনটি আপনি পরে দিবেন, আপনার কিন্তু সেই মাইন্ড সেটআপ মাইন্ড সেটআপের প্রতিফলনটাই আপনার প্রতিবেদনের মধ্যে উঠে আসবে, সঠিক তথ্যটি আসবে না। তো আপনাদের উদ্দেশ্যে আমার এটাই বলার কথা যে আপনারা সঠিক তথ্যটি জনগণের সামনে তুলে ধরেন, অন্যায়কে অন্যায় বলেন। আমরা গত বছর একটা নতুন দেশ গড়ার স্বপ্ন করেছি সবাই মিলে। সেই যখন আমরা এইটা শুরু করলাম, যে আশা আমরা যখন দেখা শুরু করলাম, তখন আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম নিজেদের মধ্যে যে আমরা হচ্ছে এখন থেকে আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমাদের চলাফেরার স্বাধীনতা থাকবে। যদি আমরা এই প্রতিশ্রুতিটাই দিয়ে থাকি, তাহলে কেন এই এত মাস পরে এসে আমাদেরকে হচ্ছে আবার এখানে দাঁড়াতে হচ্ছে? এই বিষয় নিয়ে কেন এতবার বহুবার করে এই মানে এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে হচ্ছে? এটা একজন নারী হিসেবে আমার জন্য খুবই লজ্জার, খুবই অপমানের যে এই বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে আমি কথা বলতে এসেছি। এটা কিন্তু আমার বলার কথা ছিল না, কারণ আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমরা সবাই একসাথে এগোবো, আমরা সবাই বৈষম্য ভুলে যাব, আমরা সংস্কার করব। তো আমাদের মনের মধ্যে যদি এরকম চিন্তাই থেকে যায় যে সমাজের একটা অংশকে আমরা পিছিয়ে রাখবো, দমিয়ে রাখবো, তাদেরকে আমরা কথা বলতে দিব না, তাদের কথা বলার মতো কোনো স্বাধীনতা থাকবে না, তাদের চলাচলের কোনো স্বাধীনতা থাকবে না, তাহলে কিন্তু দেশ সংস্কার করা সম্ভব নয়। সুতরাং আমাদের উচিত যে আমাদের এই যে মানে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা, যে পক্ষপাতমূলক চিন্তা ভাবনা, এটাকে দূর করে সবাইকে সাথে নিয়ে, দেশের প্রত্যেকটা অংশের প্রতিটি মানুষকে সাথে নিয়ে যদি আমরা এগোতে পারি, তাহলে প্রকৃতপক্ষে দেশ সংস্কার করা সম্ভব হবে। আমি সকল
সবাইকে অনুরোধ করবো, যেহেতু এখন বক্তব্য রাখবেন বিপুল প্রমিথিউস চাকমা, নাগরিক উদ্যোগ।
মহৎ উদ্দেশ্যে এখানে জড়ো হয়েছেন, আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই শুরুতে। সেই সাথে নাগরিক উদ্যোগের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আসলে আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা আসলে কি উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছে। আমাদের দেশ আজকে ভালো নেই, আমরা ভালো নেই। সব থেকে বড় কথা, আমরা খুব আতঙ্কে থাকি আমাদের মায়েদের, আমাদের বোনেদের নিয়ে। আমরা ইনসিকিউরিটিতে ভুগি। আজকাল পত্রিকা খুললে দেখা যায় খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, বিশেষ করে নারী এবং কন্যা শিশুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের পরে, গণধর্ষণের পরে হত্যার শিকার হচ্ছে, এটা খুবই আশঙ্কাজনক, খুবই উদ্বেগজনক। আমরা বিভিন্ন পত্রিকায় গত কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি যে সারা দেশকে কাঁদিয়েছে আসিয়ার করুণ মৃত্যু। সে তার বড় বোনের বাসায় বেড়াতে এসেছিল, সেখানে এসেও আপনজনদের দ্বারাই সে কিন্তু ধর্ষণের, গণধর্ষণের শিকার হয় এবং আট বছরের এই শিশুটি তার